দর্শক, ইতিমধ্যে আপনারা বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা সম্পর্কে জানতে পেরেছেন। এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে আছেন আমাদের সহকর্মী মেজবা শিমুল। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। শিমুল।
জি রুমা, রুমা আপনি ঠিকই বলেছেন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে, যখন গোটা দেশের লক্ষ কোটি মানুষ উদ্বেগ এবং উৎকণ্ঠা নিয়ে তারা অপেক্ষা করছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছেন। আপনি জানেন যে গত তেইশে নভেম্বর রাত থেকে রাজধানীর এই হাসপাতালেই অবস্থান করছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তিনি নানান ধরনের শারীরিক জটিলতা নিয়ে হাসপাতালের সিসিইউতে ভর্তি রয়েছেন এবং তার জন্য যে বিশেষজ্ঞ মেডিকেল টিম রয়েছে সেই মেডিকেল টিমের ভাষ্য হচ্ছে তিনি এখনও পর্যন্ত তার যিনি তার যে চিকিৎসা সেটি তিনি গ্রহণ করতে পারছেন, অর্থাৎ তার শরীর সেই চিকিৎসাকে আসলে সাপোর্ট দিতে পারছে। এবং আপনি দেখছেন যে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সামনে আজকে সকাল থেকে, অর্থাৎ গতকাল রাতে যখন তাকে ভিভিআইপি নাগরিক হিসেবে ঘোষণা করা হয় এবং তারপর থেকেই কিন্তু রাজধানীর এই যে হাসপাতাল, এই হাসপাতালের সামনে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং গতকালকেও যে রাস্তাটি দিয়ে যান চলাচল স্বাভাবিক ছিল আজকে সেটি সকাল থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে এবং পুলিশের যে দুই স্তরের নিরাপত্তা সেটি আসলে আমরা দেখতে পাচ্ছি। এবং আপনি জানেন যে রাজধানীর এই এই জায়গাটিতে আসলে একটি বিশেষায়িত বিশেষ এলাকা এবং সেই এলাকাতে যত গত দু হাজার একুশ সালে যখন তিনি আটাত্তর দিনেই হাসপাতালে ভর্তি ছিলেন তখনও কিন্তু এই রাস্তাটিতে আসলে সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে এখানে ভিড় করত। সে কারণে দলের পক্ষ থেকে কিন্তু তাকে দলের পক্ষ থেকে কিন্তু নির্দেশনা জারি করা হয়েছে যাতে এখানে অযাচিতভাবে কোনো নেতাকর্মী অথবা সাধারণ মানুষ ভিড় না করে। তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাজধানীর সহ সারা দেশের বিভিন্ন জায়গা থেকে এই জায়গাতে আসলে মানুষ ভিড় করছে এবং তাদেরকে নিয়ন্ত্রণের জন্য পুলিশ বাড়তি ব্যবস্থা নিয়েছে। তো আমরা কিছুক্ষণ জানতে পেরেছি যে আজকে কিছুক্ষণের মধ্যে হয়তো সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বেগম খালেদা জিয়ার অবস্থা দেখতে আসবেন, এরকম একটি সংবাদ কিন্তু আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি। এবং এই হয়তো সে কারণেই এই হাসপাতালের সামনে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে এবং পুলিশের উপস্থিতি বাড়ানো হয়েছে। তো এই হলো অবস্থা যে এর আগেই দুপুর দুপুরে তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain তিনি ব্রিফিং করে জানিয়েছেন যে তার অবস্থা আগের মতোই রয়েছে, অর্থাৎ এবং তিনি এটাও বলেছেন তিনি এটাও বলেছেন যে তার এই অবস্থাকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে এবং তাতে কান না দেওয়ার জন্য কিন্তু আসলে তিনি আহ্বান জানিয়েছেন এবং দেশবাসীকে তিনি দোয়া করতে বলেছেন। তো এই হচ্ছে অবস্থা যে যারা তার দর্শনের জন্য আসছেন তারা কিন্তু এই যে হাসপাতালের চতুর্থ তলায় যে যে সিসিইউ বা সিসিইউতে তিনি ভর্তি রয়েছেন সেখানে কিন্তু।